এজেন্টটা কে? যিনি আজকে রমজান মাসে মাথায় ঘুমটা দিয়ে চলে আসেন, যিনি সংহতি মিছিলের নামে নতুন করে বোকা বানাচ্ছেন, মমতা ব্যানার্জি। আমি নাম ধরে বলছি, বিজেপির এজেন্ট পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি। যদি আমি ভুল বলে থাকি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলবেন আপনার এলাকার তৃণমূলের বন্ধুদেরকে। তৃণমূলের বন্ধুদেরকেও বলছি, যদি আমি ভুল বলে থাকি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলবেন। এটা মনে রাখবেন, আমি যদি একটা শব্দ কোনোদিন ভুল বলি সেটাতে ওইরা যদি আইনের ব্যবস্থা নিয়ে যেতে পারে তারা নেবে। আমি নাম ধরে বলছি, পশ্চিমবাংলায় বিজেপির এজেন্ট হয়ে কে কাজ করলো? মমতা ব্যানার্জি মহাশয়। এটা আপনাদের বলতে হবে না, এত লোক কেস খাওয়ার দরকার নেই, আমি একা কেস খাবো। কি করলো? উনিশশো আটানব্বই সালে তৃণমূলকে ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করলো। বিজেপির অক্সিজেন নিয়ে তখন লালকৃষ্ণ আডবাণীজি, অটলজির সহযোগিতা নিয়ে পশ্চিমবাংলায় বিজেপির জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে লাগলো। আজকে জায়গায় দাঁড়িয়ে আছে, বিজেপিকে আটকাতে হবে, আটকাতে হবে, আটকাতে হবে করতে করতে আমরা কি দেখছি, বিজেপি আপনার দরজার সামনে চলে এসেছে, কালকে বাড়িতে ঢুকবে, এখনো বলছে আটকাতে হবে, এখনো বলছে আটকাতে হবে। দুটো তিনটে এমএলএ থেকে সাতাত্তরটা এমএলএ হয়ে গেল। আটকানোর দায়িত্ব শুধু আপনাদেরই, আর ও ক্রমশ বাড়ির মধ্যে ঢুকাচ্ছে, আপনার এলাকাতে ঢুকাচ্ছে, এখনো বলছে আটকাতে হবে। আমি এরা আপনাকে আমাকে সিএ এর ভয় দেখিয়ে ভোটটা নিয়ে নিচ্ছে। আমার প্রশ্ন, সিএ এর হাত থেকে, সি মানে ক্যা জানেন তো, ওই ক্যায়ের হাত থেকে বাঁচার জন্য ভোটটা দিলেন আপনার এলাকার এমপিকে, বানালেন তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূল নাকি বাঁচাবে, ধরে নিচ্ছে আপনাদের কথা। তো যখন পার্লামেন্টে ভোটাভুটি হচ্ছিল, সিএ এর বিপক্ষে আপনার এমপি ভোট দিয়েছিল কি দেননি আপনারা বলুন? তাহলে তাকে আমাদের পাঠিয়ে লাভটা কি হচ্ছে? আপনি বলছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবেন। আপনাদের হাওড়া জেলার কথা বলছি, আমার স্ক্রিনশট নিয়ে রাখা আছে। তৃণমূলের এক নেতা ক্ষোভ প্রকাশ করছে, যেভাবে তৃণমূলের নেতারা রাম নবমীকে নিয়ে উদযাপন করলো সে আতঙ্কিত আছে। একটা সময় সে আমাদের বিরুদ্ধে গালাগালি লিখে পোস্ট করতো, আর গত রাত্রে সে পোস্ট করছে, তাহলে তৃণমূলের নেতারাই এটাকে আরো বেশি প্রমোট করছে। আপনি তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবেন ভাবছেন কি করে? যার জন্ম হচ্ছে বিজেপি থেকে, বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম, সে তৃণমূলকে আটকাবে ভাবতে পারছেন কিভাবে? কোন অংশে ভাবছেন যে আট এ আটকাবে? বিধানসভার কথা বলছি। এই সেশনে শুভেন্দু অধিকারী মহাশয় সাসপেন্ড হয়েছে, এরা অনেক আগেই শুভেন্দু অধিকারী মহাশয় সাসপেন্ড হয়ে যেত, আর একাধিকবার সাসপেন্ড করলে হয়তো মানে দীর্ঘকাল সাসপেন্ড করে দিতে পারতো স্পিকার স্যার। গত সেশনের কথা বলছি, গত বছরের কথা বলছি, সাতাশে ডিসেম্বর, সাতাশে নভেম্বর সম্ভবত হবে, গত বছরের কথা বলছি, দু হাজার বাইশ, তেইশ তেইশ নয়, দু হাজার বাইশের কথা বলছি। কি দেখেছিলাম? মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে পারলাম বিধানসভার মধ্যে। শুভেন্দু অধিকারী মহাশয়কে সাসপেন্ড করে দিত, মমতা ব্যানার্জি স্পিকারের কাছে শুভেন্দু অধিকারী মহাশয়ের হয়ে ক্ষমা চাইছে। আর আপনি আমি কি ভাবছি, তৃণমূলই পারবে বিজেপিকে আটকাতে। তৃণমূল এই জায়গাটাকে চাষ করছে। এ জায়গায় যে দাঁড়িয়ে আছি আমি, কালকে যদি বলি এখানে ধান চাষ করব, সম্ভব কি? যতই ভালোবাসার মানুষ থাকি না কেন, শামসুল বা যারা আছেন প্রধান, আমাদের মাননীয় প্রধান মহাশয়া থেকে শুরু করে, আমি যদি বলি এখানে কালকে ধান চাষ করব, সম্ভব হবে? তাহলে ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। এই মাটিতে ধান চাষ হবে না, এর পরিবর্তে যে মাটিতে ধান চাষ হবে এটা তুলে ফেলে সেই মাটি আনতে হবে, নাগল দিতে হবে, পানি দিতে হবে, একে ধান চাষের অনুকূল করে তারপরে বীজ বপন করতে হবে, তারপরেই তো ধান চাষ হবে। উনিশশো আটানব্বই সালের আগে পর্যন্ত বিজেপি দেখলো বা পশ্চিমবাংলা থেকে তাদের দাঁত ফুটাতে পারছে না, পশ্চিমবাংলায় সংগঠন দাঁড় করাতে পারছে না, পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছে। আর যতবারই গাছ লাগানোর চেষ্টা করেছে, সেই সময়ে বাম সরকার বীজ স্প্রে দিয়ে গাছকে ঝিমিয়ে দিয়েছে। ও দেখছে এইরকম ভাবে হবে না, ওদের একটা লাগবে কাকে? এজেন্ট। এজেন্টটা কে? যিনি আজকে রমজান মাসে মাথায় ঘুমটা দিয়ে চলে আসেন, যিনি সংহতি মিছিলের নামে নতুন করে বোকা বানাচ্ছেন, মমতা ব্যানার্জি। আমি আপনাদের বলবো, দেয়ালে পিঠ ঠেকেছে, কি দলিত কি আদিবাসী কি মুসলিম, সর্বশেষ নাগরিকের দেয়ালে পিঠ ঠেকেছে। স্বাস্থ্যের অধিকার কেড়ে নিচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড হাতে ধরিয়ে দিয়ে রাজ্য দায়িত্বমুক্ত হয়ে যাচ্ছে। আরে স্বাস্থ্যের অধিকার, আমি অসুস্থ হয়েছি, আমাকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে, এটা আমার সাংবিধানিক রাইট, অধিকারের মধ্যে পড়ে। কিন্তু সুকৌশলে কি করছে, আপনার হাতে একটা কার্ড ধরিয়ে দিয়ে সরকার কি বলছে, ওই তো কার্ড দিয়ে দিয়েছি, চিকিৎসা হোক না হোক মারা যাক, কোনো দায়িত্ব আর সরকার নিচ্ছে না। কিন্তু সাংবিধানিক অধিকার, সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশ নম্বর ধারা খুলে দেখুন, আপনার স্বাস্থ্যের অধিকার সেখানে লিপিবদ্ধ আছে। এটা ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে, মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। কি কার্ড ধরিয়ে ছেড়ে দিচ্ছে। আপনি কার্ড নিয়ে কোথায় যাচ্ছেন? হন্যে হয়ে ঘুরতে হচ্ছে। আমার কাছে একটা বক্তব্য, এই ব্লকে এই অঞ্চলের কথা বলি, এই অঞ্চলে কম করে কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ আছে।
এক একজন মাথা পিছু কত করে বলেছে স্বাস্থ্যসাথী কার্ডে? পাঁচ লক্ষ টাকা। তাহলে কত কোটি টাকার স্বাস্থ্য পরিষেবা দিতে হচ্ছে সরকারকে? হিসাব করলে ব্রেন আউট হয়ে যাবে, আমরা অত লোডও নিতে পারবো না। আপনারা বলুন, আপনারা এই হসপিটাল, এই অঞ্চলের কথা বলছি, একশো কোটি টাকা খরচ করলে, একশো কোটি দূরের কথা, দশ কোটি টাকা খরচ করলে একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র গড়ে দেওয়া যায়। আর একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র একবার গড়লে ওর একশো বছর আয়ু থাকে, কম করে একশো বছর রিপেয়ারিং করে করে আরো চলবে। সেটা করছে না কেন? আমি আপনাদের বলি, সেটা করলে মমতা ব্যানার্জির তার ভাইপোদের চুরি করাটা ঠিক করে যাবে না। এরা তো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও চুরি করেছে। আগামী কোনো সময় যদি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কোর্ট কাছারি হয়, যদি সিবিআই বা ইডি বা সিআইডি হোক, যদি নিরপেক্ষতার সাথে তদন্ত করে, আমি দায়িত্ব নিয়ে বলছি, কার্ডিওলজি ডিপার্টমেন্টের বা ওই বিভাগে আমি দায়িত্ব নিয়ে বলছি, সব থেকে বেশি যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যেটা দুর্নীতি হয়েছে সেটা কার্ডিওলজি ডিপার্টমেন্টের মাধ্যমে হয়েছে। বেসরকারি হসপিটালগুলোতে দেখুন, যারা যত বিল করেছে স্বাস্থ্যসাথীর, সব থেকে বেশি উঠে আসবে কোথায়? কার হাড়ের অপারেশন, কার প্লাস্টার, কার এই হয়েছে। কারণ কি? ওতে সহজেই দুর্নীতিটা করা যায়। এরা কি করেছে? ট্রিটমেন্ট করিয়েছে এক, বিল করেছে আলাদা, টাকা তুলেছে, এই ঘাট ও ঘাট সে ঘাট হয়ে হয়ে কালীঘাটে গিয়েছে। আমাদের বক্তব্য আমাদের বক্তব্য সত্যিকারের জনগণের যদি ভালো চান, স্বাস্থ্যের মান উন্নয়ন করুন। ওই সংহতি মিছিল দেখিয়ে, ওই রাম মন্দির দেখিয়ে মানুষের স্বাস্থ্য ভালো হবে না। আমি দুটো সরকার কি বলছি, রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, সেই কংগ্রেস পিরিয়ডে দশ বছর দেশের ক্ষমতায় আছে, পশ্চিমবাংলায় এখনো কেন নতুন করে এইমস দিল না কেন্দ্র সরকার? এ আওয়াজ এখান থেকে তুলছি। আর পশ্চিমবাংলার মানুষের ভোট চাইছে বিজেপিরা। পশ্চিমবাংলার সমস্ত ধর্মের মানুষদেরকে আওয়াজ তুলতে হবে। সেন্ট্রাল ইউনিভার্সিটি নাই কেন আমাদের রাজ্যে? ওই যে বিশ্বভারতী ছাড়া আর নাই কেন? দশ বছর আপনারা ক্ষমতায় আছেন, আপনারা সে সর্ব সবকা সাথ সবকা বিকাশের কথা বলেন, আপনারা মাঝে মধ্যে আবার ডবল ইঞ্জিনের কথা বলেন, আপনারা সব সরকারকে নাকি সমান চোখে দেখেন বলেন। পশ্চিম বাংলায় কেন এখন আর নতুন করে সেন্ট্রাল ইউনিভার্সিটি হলো না? এর জবাবও কিন্তু বিজেপিকে আগামী দিনে দিতে হবে ভোটের মাধ্যমে। আমাদের রাজ্যে কি দেখছি? রাজ্য সরকার সুকৌশলে শুধু ইউনিভার্সিটি ঘোষণা করে দিচ্ছে।
ইউনিভার্সিটি ঘোষণা করে দিচ্ছে। আমি একবার ভাবলাম এত ইউনিভার্সিটি, একটু খোঁজ খবর নিয়ে দেখি। দার্জিলিং হিল ইউনিভার্সিটি, আপনারা গুগলে সার্চ করলে পাবেন। দার্জিলিং হিল ইউনিভার্সিটিতে বেশ কিছু কোর্সের অফার আছে, কোর্স ওখানে করা যায়। কিন্তু দুঃখের বিষয়, খোঁজ নিয়ে দেখলাম কোর্স করার জন্য তো, অর্থাৎ অনলাইন কোর্স নয় তো, অফলাইন তো, কোথায় গিয়ে করবে সে ডিপার্টমেন্ট অর্থাৎ সেই স্ট্রাকচার এখনো রেডি করতে পারেনি। এই শিক্ষার ব্যবস্থা। আলিয়া বিশ্ববিদ্যালয় অবশ্য অস্বীকার করার কোনো জায়গা নয়, সংখ্যালঘু সমাজের স্বপ্নের প্রতিষ্ঠান। বামেরা অর্থ বরাদ্দ করেছিল, তারপর থেকে জায়গা দিয়েছিল, তৃণমূল কংগ্রেসের এসে এটাকে উদ্বোধন করেছে, রাজারহাট নিউ টাউনের ক্যাম্পাসটা। দু হাজার আটের দিকে ইউনিভার্সিটি তৈরি হয়েছে, দু হাজার সাতের আইনে আটে তৈরি হয়েছে, এটা দু হাজার চব্বিশ, এতদিন হয়ে গেল ন্যাকের টিম ভিজিট করেনি। ন্যাকটা কি জিনিস অনেকে ভাববে খাই না মাখে, বাস্তব কথা, আমাদেরকে তো ইচ্ছাকৃতভাবে পিছিয়ে রাখা হয়েছে। ইউনিভার্সিটির সার্টিফিকেটের মূল্যায়ন হয় ন্যাকের টিমের ভিজিটের উপরে, grade. Jadavpur university, Delhi university, Jawaharlal Nehru university, Hyderabad EFLU, Osmania, বিভিন্ন জায়গার যে ইউনিভার্সিটি আছে, কলকাতা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, আমাদের আরও যে সমস্ত বিদ্যাসাগর ইউনিভার্সিটি, আলিয়া ইউনিভার্সিটি, ওই সার্টিফিকেটের মান কত, গুণগত মান নির্ভর করে এই গ্রেডের ওপরে। গ্রেডটা কারা দেয়? ন্যাক, ইউজিসির একটা পার্ট। তারা আসবে, ভিজিট করবে, গ্রেড দেবে। খোঁজ নিয়ে দেখুন, এই বারো বছর সরকার চলছে, সংহতি মিছিল করছে, সংখ্যালঘু ভাইদের জন্য অনেক ভাবছে, কিন্তু এখনো পর্যন্ত এই কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা সর্বোচ্চ খরচ হয়। গলাটা টানছে কেন তো? মাইকম্যান কি আছে? গলাটা টেনে নিচ্ছে অত কেন? দেখো, খোঁজ নিয়ে দেখুন, কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হয়। ওইটা ভিজিট করালে ইউনিভার্সিটির সার্টিফিকেটে একটা গ্রেডে আসবে। আমাদের খোঁজ নিয়ে দেখুন, সংখ্যালঘু যারা আছেন, সংখ্যালঘুদের স্বপ্নের প্রতিষ্ঠান আলিয়া বিশ্ববিদ্যালয়। আমি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওই জন্য আমাদের বিশ্ববিদ্যালয় বলছি, সবটাই আমাদের বিশ্ববিদ্যালয়, কিন্তু আমি ওখানকার প্রাক্তনী হিসাবে বলছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটের এখনো কোনো মান এখনো নির্ধারণ হয়নি। এইটা হচ্ছে মমতা ব্যানার্জির কৌশল।